আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদের দেখাতে চলেছে ডিজিটাল এস এস দ্বারা তৈরি আখ মাড়াই মেশিন। আপনারা যারা রাস্তার পাশে ব্যবসা করতে যাচ্ছেন তাদের জন্য নিয়ে এসেছে ডিজিটাল আখ মাড়াই মেশিন। আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের কাছে চায়না এবং দেশীয় প্রযুক্তিতে আমাদের নিজস্ব কারখানায় তৈরি এসএস দিয়ে সম্পূর্ণ এসএস রুলার তিন বাই বারো এবং চার বাই বারো, তিন ইঞ্চি বাই বারো ইঞ্চি এবং চার ইঞ্চি বাই বারো ইঞ্চি রুলারের সম্পূর্ণ এসএস তৈরি আখ মাড়াই মেশিন রয়েছে। দেশীয় চায়না দুইটি মেশিনই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলার দর্শনা, Darsana Engineering Workshop, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা চুয়াডাঙ্গা। আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু সারা বাংলাদেশ বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সরাসরি ডেলিভারি নিতে পারছেন চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টায়। তাই আর দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আমরা কিন্তু সারা বাংলাদেশ সেই মেশিনগুলো ডেলিভারি দিয়ে থাকছি। আর আপনারা জেনে খুশি হবেন যে বাংলাদেশের একমাত্র প্রতিষ্ঠান Darsana Engineering Workshop বিভিন্ন সময় বিভিন্ন কৃষিপণ্যের ভিডিও বানিয়ে থাকে। ঠিক তার ধারাবাহিকতা অনুযায়ী আজকে আপনাদের দেখাতে চলেছি এস এস আখমাড়াই মেশিন। এবং আমরা কিন্তু সারা বাংলাদেশ সেই রকম কৃষিপণ্য প্রতিনিয়ত প্রতিদিন পাঠিয়ে থাকছি। আপনারা জানেন আমাদের কাছে দেশি বিদেশি মেশিন, মেশিনের যে পার্টস, ধান মাড়াই, গম মাড়াই, ভুট্টা মাড়াই মেশিন সব, ভুট্টা ক্রাশিং, যে কোনো electronic motor, submersible pump, gasoline pump, irrigation pump, মুরগি ড্রেসিং মেশিন, ধান মাড়াই machine, power tiller, mini power tiller, Sonalika tractor, Yamaha harvester, ওষুধ দেওয়া স্প্রে মেশিন, ফুড পাম্প, এছাড়া সকল প্রকার কৃষি যন্ত্রপাতি বিক্রয়ের এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Darshana engineering workshop. Darshana engineering workshop বাংলাদেশের এমন একটি প্রতিষ্ঠান যারা বিভিন্ন সময় বিভিন্ন কৃষিপণ্যের ভিডিও আপনাদেরকে দেখিয়ে থাকে। ঠিক তার ধারাবাহিকতা অনুযায়ী আজকে আপনাদের দেখাতে চলেছি ডিজিটাল আখ মাড়াই মেশিন। যারা রাস্তার পাশে বসে ভ্রাম্যমাণভাবে পাখি ভ্যানের ব্যাটারি দিয়ে এই মেশিনগুলো সেট করতে পারবেন। যারা ভাবছেন হাত দিয়ে চালাবেন, হাত দিয়ে চালাতে পারেন। আমাদের লোকেশন আবে আর একবার বলছি, চুয়াডাঙ্গা জেলা দর্শনা, Darsana Engineering Workshop, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা চুয়াডাঙ্গা। এইরকম কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। আর এইরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পেজকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে, দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে।